আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আমার এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা রইল তাদের প্রতি। তো আজকে আমি ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আলোচনাটাই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন শীতকাল। যারা গরুর খামার করেন, যারা গরুর খামার করতে চাচ্ছেন বা গরুর খামার শুরু করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো খামার যারা শুরু করবেন বা খামার যারা করতেছেন, শীতকালে গরু কিছু বিশেষ যত্ন নিলে গরু শীতকালেও মোটা তাজা করা সম্ভব। তো এই নিয়ে আজকের আলোচনা করব। তো শীতকালে গরু কি ধরনের কি মানে যত্ন নিলে আপনার গরু ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মোটা তাজা হবে। কারণ গ্রামের ভাষায় একটা কথা আছে, শীতকালে গরু মোটা তাজা হয় না। না বন্ধুরা, এটা মানে একেবারেই ভুল কথা। শীতেও গরু মোটা তাজা হয় এবং শীতেই গরু বেশি ভালো মোটা তাজা হয়। যারা দীর্ঘদিন গরুর সঙ্গে জড়িত আছেন, যারা, কারণ আমাদের বাংলাদেশে ছয় মাস থাকে গরম, ছয় মাস থাকে ঠান্ডা, তাহলে কি ছয় মাস গরু পালা বাদ দিয়ে বসে থাকতে হবে? না, শীতেও গরু মোটা তাজা করা মানে খুবই ভালো একটা ইয়ে, কারণ শীতে গরুর মোটা তাজা করা সবচেয়ে বেশি ভালো। যে কারণে শীতে রিস্ক কম, গরুর লড়াচড়া করে কম, গরু একটু ভারী হয়ে যায়, আরাম করে বেশি। শীতে আর গরু মোটা তাজা বেশি হয়, অল্প খাবারে বেশি আর মোটা তাজা হয়। তো শীতে যখন আপনি গরু মোটা তাজা করবেন, কিছু বিশেষ টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে। প্রথম যে টেকনিকটা অবলম্বন করতে হবে, আমি ভিডিও যদি আপনারা পুরোপুরি দেখেন অবশ্যই জানতে পারবেন কি কি টেকনিক অবলম্বন করলে শীতেও আপনি গরু সুস্থ রেখে মোটা তাজা ভালোভাবে করতে পারবেন। তো টেকনিক জানাবো, তার আগে আমার যে কথাটা সেটা হচ্ছে, আপনি যদি আমার ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন, আপনি যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এ ধরনের পরামর্শমূলক ভিডিও আমি প্রতিনিয়তই ইউটিউবে দিয়ে থাকি। তো আমি একজন খামারি, আমি খামার করতে করতে যে আমার অভিজ্ঞতা হয়েছে, আমি অভিজ্ঞতার আলোকেই আমার যে অভিজ্ঞতা, যেটা আমি সমস্যা ফেস করি এবং যে এটা করলে উপকৃত হই, এ ধরনের ভিডিওটা তৈরি করি এবং ইউটিউবে দিয়ে মানে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে ভিডিও যেহেতু তৈরি করি, আর আমি দীর্ঘদিন এই সেক্টরে আছি, আমি জানি এখানে লাভ আছে, লস আছে, কি করলে লস খেতে হয়, কি করলে লাভ হয়, আমি কোনটায় সুবিধা কোনটায় অসুবিধা আমি সবই জানি। তো যে কারণে আমি ভিডিওটি তৈরি করছি। তো অনেকেই প্রশ্ন করেন যে শীতে গরু মোটা তাজা হয় না বা শীতে কি মোটা তাজা হবে? হ্যাঁ, শীতেও গরু মোটা তাজা হবে, তবে এ কৌশল অবলম্বন করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি আর কথা না বাড়ে বলতেছি যে প্রথম যেটা কৌশল অবলম্বন করবেন, শীতে আপনার গরুর শেডের চারিদিকে আমার সেটাও দেখেন চারিদিকে আমি মানে বাতাস বন্ধ করার জন্য কাগজ ইয়ে করে দিয়েছি। তো গরুর সেটে যখন আপনি এভাবে চারিদিকে কাগজ, মানে এক কথায় বাতাস আটকানোর জন্য, কারণ শীতের সময় রাতে শিরশিরা বাতাস বয়, তো এই ঠান্ডা বাতাস যেটা বয় তাতে গরুর মানে ঠান্ডা জাতীয় অসুখগুলোর বেশি ইয়ে হয়। তো এই আপনি যদি সেটের চারিদিকে, কারণ শেডটা করতে হয় ফাঁকা গরমের সময়, তাহলে বেশি উপকৃত হয়, যে কারণে গরুর শেডটা করতে হয় ফাঁকা। তো শীতের সময় ফাঁকা জায়গাগুলো যদি আপনি পলিথিন অথবা তিরপল দিয়ে ঢেকে দিতে পারেন। আমি যেহেতু যে কারণে পলিথিনটা দিয়েছি এবং সাদা পলিথিন দিয়েছি, তাতে আবার কি হয়, দিনের বেলা যদি মানে আমি নাও তুলে দিই, অনেক সময় দেখা যায় যে ঠান্ডার বেশি যখন পড়ে তখন না তুলে দিলেও আমার আলো বাতাস সে কোনো মানে আলোর কোনো সমস্যা হয় না ঘরে, যে কারণে আমি সাদা পলিথিন দিয়েছি, বাতাস আটকেছে, আবার আমরা আলো ঘরে প্রবেশ করতেছে। তবে হ্যাঁ, যখন আপনার খুব বেশি ঠান্ডা হবে না দিনের বেলা, যখন রোদের দিন, পলিথিনটা তুলে দিতে হবে, তাহলে সকালের রোদ বা ইয়ার আবহাওয়াটা ভালো গরুর ইয়ে হবে। আর আপনারা দ্বিতীয় যেটা কাজ করবেন, শীতের দিনে এই যে গরুর মেঝে দেখতেছেন, মেঝেটা হয় পাকা, তো এই পাকা মেঝে থেকে ঠান্ডা ওঠে। শীতের দিনে আপনারা চাইলে ম্যাট ব্যবহার করতে পারেন। তবে আমি কখনো গরুর সেটে কখনো ম্যাট ব্যবহার করিনি। অনেকে বলে যে গরুর ম্যাট সেটে ম্যাট ব্যবহার না করলে গরুর খুর ক্ষয়ে যায়, গরুর অনেক অনেক সমস্যা হয়। তো না, আমার গরু গরু সেটে এরকম কখনোই ইয়ে হয়নি। কারণ গরুকে যে ধরনের অভ্যাস করাবেন, গরুকে আপনি যে ধরনের অভ্যাস করাবেন গরু সে ধরনের অভ্যাসে অভ্যস্ত হবে। তো আমি কখনো ম্যাট ব্যবহার করিনি, আপনারা চাইলে ম্যাট ব্যবহার করতে পারেন। আর না হইলে আপনার খড় বা বিছালি যেটা বলা হয়, খড় বিছিয়ে দিবেন। বিছিয়ে দিলে আপনার মেঝে থেকে ঠান্ডাটা উঠবে না। আর যখন মেঝে থেকে ঠান্ডা উঠবে না, গরুটা আরামে শুয়ে থাকবে এবং বেশি বেশি আরাম করবে, গরু মোটা তাজা বেশি হবে। তৃতীয়ত যে কাজটা করতে হবে আপনাকে, গরুর ঘর গরম রাখার জন্য আপনাকে গরুর ঘরে বাল্ব, ইলেকট্রিক বাল্ব দিতে হবে। তো আপনি যখন ইলেকট্রিক বাল্ব দিবেন, রাতের বেলা যদি আপনি ইলেকট্রিক বাল্ব দেন, বাইরে থেকে বাতাস ঢুকতেছে না, তাহলে আপনার গরুর ঘর গরম থাকবে। আর গরম থাকলে গরু বুঝতেই পারবে না যে এখন শীতকাল না গরমকাল। গরু যেটা খাওয়াবেন মোটা তাজা হান্ড্রেড পার্সেন্ট হবেই। তো শীতের মধ্যে গরু মোটা তাজা করতে সবচেয়ে বেশি যে সুবিধাটা, সেটা হচ্ছে গরুকে আপনি যতই খাওয়ান, গরু মোটা তাজা হওয়ার পরে মানে যে গরমে যে হাঁসফাঁস হাঁসফাঁস করে, গরমে যে হিঁকে হিঁকে, ওই ধরনের কোনো সমস্যা হবে না। যে কারণে শীতের মধ্যে গরু মানে মোটা তাজা করাটা বেশি ভালো হয়। অনেকেই ভাব বলেন যে শীতের মধ্যে গরু মোটা তাজা হয় না। তো অনেকে বলতে পারেন যে তাহলে কি শীতের মধ্যে গরুকে খাবার ভিন্ন দিতে হবে? না, গরুকে শীতের মধ্যে কোনো খাবার ভিন্ন দিতে হবে না। কারণ বাজারে আমরা যে ধরনের ক্যাটল ফিডগুলো পাই, এই ক্যাটল ফিড শীতকালেও যেটা গরমকালেও সেটা একই ক্যাটল ফিড ব্যবহার করা থাকে। তো ক্যাটল ফিড তাহলে গরু গরমেও যেটা শীতেও সেটা। হ্যাঁ, তবে শীতকালে একটি জিনিস আপনি অতিরিক্ত বেশি খাওয়াতে পারেন, সেটা হচ্ছে সরিষার খোল। সরিষার খোল যদি আপনি দেন শীতকালে গরু মানে শরীরটা গরম থাকে, ভালো থাকে।
তো আপনি যদি এইভাবে যত্ন নিয়ে ইয়ে করতে পারেন। আর আরেকটা যেটা শীতকালে আপনাকে বিশেষ পরিচর্যা করতে হবে সেটা হচ্ছে, আমরা সাধারণত যে মানে পরিষ্কার পানি গরুকে খাওয়াই, আমরা যে সাধারণত পরিষ্কার পানি খাওয়াই মানে ঠান্ডা পানি, তো শীতকালে এই ঠান্ডা পানি না দিয়ে একবারে সরাসরি মানে মোটর চালু করে গরম পানিটা দিতে পারেন, না হইলে টিউবওয়েল চাপে যে গরম পানিটা ওঠে সেটা দিতে পারেন, আর না হইলে আপনাকে পানিটা গরম করে মানে গরুকে খাওয়াইতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আপনি কি কি তাহলে পরিচর্যা, বিশেষ পরিচর্যা করবেন? চারিদিকে কাগজ অথবা ত্রিপল দিয়ে ঢেকে দিবেন যাতে বাতাস না ঢোকে। মেঝেতে ম্যাট অথবা খড় বিছিয়ে দিবেন। তৃতীয়ত হচ্ছে বাল্ব দিয়ে আপনি ঘরটা গরম করার চেষ্টা করবেন। আর চতুর্থত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে গরুকে যে ঠান্ডা পানিটা খাওয়ানো হয় গরমের সময়, ঠান্ডা পানি না দিয়ে গরম হালকা উষ্ণ পানি গরম গরম করে যদি দিতে পারেন তাহলেই গরু মোটা তাজা করা সম্ভব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।